ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার বাবাকে বিনয়ের সহিত দাওয়াত দিল, বাবাই ক্ষিপ্ত হয়ে গেছে। বাবায় রাগ করতে পারে, সন্তানের জন্য উচিত না বাবার উপরে ক্ষিপ্ত হওয়া। বাবায় শাসন করতে পারে, কিন্তু সন্তানের অধিকার নাই বাবাকে শাসন করার। ইবরাহীম নবীর বাবা যতই চড়াও হয়, ইবরাহীম নবী মোটেই গরম হয় না, ক্ষিপ্ত হয় না। ইবরাহীম নবী সাবলীল ভাষায় নরম কণ্ঠে বললেন, ক্বালা সালামুন আলাইক, আয় আমার পিতা, আপনার উপরে রবের পক্ষ থেকে শান্তি বর্ষণ হোক। মুহাদ্দিসিনে কেরাম বলেন, এটার ব্যাখ্যা আরেকটা, ক্বালা সালামুন আলাইক, আব্বা আপনার সাথে ঝগড়া নাই, রাগারাগি নাই, সালাম, আপনি আপনার রাস্তায়, আমি আমার রাস্তায়। সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া, যেহেতু আপনি আমার আব্বা, আপনার জন্য আমি রবের কাছে মাগফিরাত কামনা করতেই থাকবো। সুবহানাল্লাহ বলে। আপনি আমার পিতা, আমাকে জন্ম দিয়েছেন, এখন না হয় সাময়িক সময়ের জন্য হোক বা স্থায়ীভাবে হোক নমরুদের মায়ের পেছে আপনি তার পক্ষে চলে গিয়েছেন, কিন্তু আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা করতেই থাকবো, ক্ষমা চাইবো যে আল্লাহ যেন আপনাকে মাফ করে, এজন্য আমি বারবার দোয়া করব। কিন্তু মুশরিকের জন্য জান্নাতকে হারাম করেছেন কে? কে কার পিতা, কে কার স্ত্রী, কে কার সন্তান, এই পরিচয় রবের কাছে চলবে না। রবের কাছে একটাই পরিচয়, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। যারাই ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেছে তাদের জন্য নাজাতের ব্যবস্থা করে দিবেন কে? কে কার পিতা, কে কার সন্তান, কে কার স্ত্রী, কে কার স্বামী, এই পরিচয় আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে একটাই পরিচয়, ভিতরে ঈমান আছে না নাই। কিয়ামতের ময়দানে ইবরাহীম নবী কাঁদবে তার বাবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার বাবাকে একটা প্রাণীর আকৃতিতে তার সামনে রাখবে। সে দেখে চিনতে পারবে না যে এটা তার বাবা, কারণ তার বাবার সুরত তার সামনে দিলে বাবার প্রতি রক্তের টান চলে আসবে, ভালোবাসা চলে আসবে। তো ইবরাহীম নবীর কলিজায় যেন ভালোবাসা না আসে, বাবার প্রতি যেন প্রেম ভালোবাসা মহব্বত না থাকে, এজন্য তাকে প্রাণীর আকৃতিতে কালো রং লাগায়া সামনে আল্লাহ রাখবে। ফেরেশতারা তাকে লাথি মেরে জাহান্নামের মাঝখানে ফালাবে। ইবরাহীম নবী বুঝতেই পারবে না যে এটা তার বাবা, কারণ আল্লাহর সিদ্ধান্ত কঠিন সিদ্ধান্ত। ঈমান যদি থাকে মাপ পাবে, ঈমান যদি না থাকে আত্মীয়র পরিচয় দিয়ে আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে না। তো আত্মীয়র পরিচয় দিয়ে মাপ পাওয়া যদি না যায়, আমাদের দেশে অনেক সরল মনা মুসলমান আছে যারা পীরের পরিচয় দিয়ে আল্লাহর কাছে মাপ পাইতে চায়, যে আমি নামাজ না পড়লে সমস্যা কি, আমার বাবাই আমারে পার করায়া দিবে। কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? আরে ভাই, যদি এইটাই যদি ঠিক হয়, আপনার খাওয়ার দরকার নাই, বাবাই খাক। আপনার খাওয়ানটা বাবাই খাইবে, তাইলেই তো আপনার পেট ভইরা যাইবে। আপনার নামাজ আপনাকে পড়তে হবে, আপনার তওবা আপনাকে করতে হবে, আপনার পীর আপনাকে বাঁচাতে পারবে না। নামাজ রোজার খবর নাই, দরবারে গিয়ে আলগা সোহের পানি আর বাপ ডাকলে হবে না, আল্লাহর প্রত্যেকটা হুকুমকে মাথা পেতে মেনে নিতে হবে। রাগ করতেছেন আপনারা? মাফ করে দিয়েন। প্রিয় ভাইরা আমার, ইবরাহীম নবী তিনি চিন্তায় পড়ে গেলেন, এরা তো দেখতেছি সবাই নিজের হাতে খোদা বানায়া এগুলোর পুজো করে, তাহলে আসল রবকে? ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আল্লাহ পাক বলেন, আমি ইব্রাহিমকে আসমান এবং জমিনের নিদর্শন দেখানো শুরু করলাম। আসমান এবং জমিনের নিদর্শন দেখাইতেছে। আল্লাহ পাক বলেন, ফালাম্মা জান্না আলাইহিমুল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। ইবরাহীম নবী যখন দেখলো রাতের অন্ধকার নেমে আসলো, আর রাতের অন্ধকারে তারাগুলো মিটমিট করে আলো দিতেছে, রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। ইবরাহীম নবী মনে করলো এটাই বুঝি আমার রব, বিশাল বিস্তীর্ণ আকাশে অন্ধকার রাতে আলো দিচ্ছে। কথা কি বুঝতেছেন? এটাই বুঝি আমার রব। ক্বালা হাযা রাব্বি। কিছুক্ষণ পরে দেখলেন সেই তারকাগুলি আস্তে আস্তে ডুবে গেল, অস্তিত্ব নাই, বিলীন হয়ে গেছে। এবার ইবরাহীম নবী বললেন, ক্বালা লা উহিব্বুল আফিলিন, যারা বিলীন হয়ে যায়, ডুবে যায়, তারা কোনোদিন আমার রব হতে পারে না, এরা রব হতে পারে না। এরপরে ইবরাহীম নবী দেখলেন ফালাম্মা রাআল কামারা বাযিগা, তাকায় দেখতেছে বিশাল এক সূর্য উঠছে। ফালাম্মা রাআল কামারা বাযিগা, চাঁদ উঠেছে, চমৎকার একটা চাঁদ। ইবরাহীম নবী তিনি ভাবলো, ক্বালা হাযা রব্বি, এটাই বুঝি আমার রব। একটা চাঁদের আলোতে গোটা পৃথিবীটা আলোকিত করে, দেখতে অনেক সুন্দর, এটাই বুঝি আমার প্রভু হবে। যখন দেখলো চাঁদটাও ডুবে গেল, ইবরাহীম নবী বলল, এটা আমার রব হওয়ার যোগ্যতা রাখে না, এটা তো ডুবে গিয়েছে, অস্তমিত হয়েছে, সে কখনোই রব হতে পারে না। এবার ইবরাহীম নবী চিন্তা করে দেখলো, তাহলে আমার রবকে? ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি। সকালবেলা তাকায় দেখলো বিশাল এক সূর্য উঠছে। এবার সে চিন্তায় পড়ে গেল, এটা দেখতেছি তো সবার চেয়ে বড়, এক সূর্যের আলোতে গোটা পৃথিবীটা আলোকিত করেছে। শুধু তাই নয়, সূর্যের তাপের কারণে মানুষের মাথা গরম হয়ে যায়, জমিন চৌচির হয়ে যায়, জমিনটা ফেটে যায়, এটাই বুঝি আমার রব। যখন দেখলো সূর্যটাও ডুবে গেল, তখন সে বলল, এটা আমার রব হতে পারে না। ক্বালা হাযা রব্বি হাযা আকবার, হাযা আকবার, এটা বুঝি আমার বড় রব, হাযা আকবার। আগের গুলা দেখছি ছোট, তারকা ছোট, চাঁদ ছোট, সূর্য কি ছোট না বড়? অনেক বড়। সূর্যের আলোতে গোটা পৃথিবী কাপসার করে। হাযা আকবার, এটা বুঝি আমার সবচেয়ে বড় রব। যখন দেখলো সূর্য লয় হয়ে গেছে, ইবরাহীম নবী বলল, এটা আমার রব না। এবার সে বলতেছে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুবহানাল্লাহ বলি। আমি আমার চেহারাটাকে আসমান এবং জমিনের মালিক যিনি তার দিকে ফিরাইলাম। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না, আমি তাওহীদপন্থীদের অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা তাকে এভাবেই রবের পরিচয় তার সামনে পেশ করেছে। ইবরাহীম নবীর জীবনে সবচেয়ে বেশি পরীক্ষা ছিল। আমরা ইবরাহীম নবীর সন্তান, মিল্লাতা আবিকুম ইবরাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা যে ইবরাহীম নবীর সন্তান, এতে কোনো সন্দেহ আছে? আমাদের জাতির পিতা, এই মুসলিম জাতির পিতার নাম কি? একটু সুন্দর করে আওয়াজ দিয়ে বলেন, মুসলিম জাতির পিতার নাম কি? ইবরাহিম আলাইহিস সালাম।
অনেকগুলো পরীক্ষা দিয়েছেন। আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন যে বাপ হয়ে তিনি অসংখ্য পরীক্ষা দিয়েছেন। আর আশ্চর্য বিষয় হলো প্রত্যেকটা পরীক্ষায় তিনি গোল্ডেন জিপিএ 5 পেয়েছে, প্রত্যেক পরীক্ষায় তিনি পাশ করেছে। আমরা তার সন্তান, আমাদেরকেও পরীক্ষা দিতে হবে। প্রত্যেকটা পরীক্ষায় আমাদেরকে আল্লাহর জন্যই পাশ করতে হবে ইনশাআল্লাহ বলেন। প্রত্যেকটা মানুষের জীবনে পরীক্ষা আছে, প্রতিটা কদমে কদমে পরীক্ষা, প্রত্যেকটা ঘাতে ঘাতে পরীক্ষা। এমন কোনো জায়গা নাই যেখানে আমাদেরকে পরীক্ষা দিতে না হয়। বৈধ অবৈধ, হালাল হারাম, এই সব কিছুকে সামনে রেখে আমাদেরকে পরীক্ষা দেওয়া লাগে। তবে পরীক্ষা দিতে গেলে অনেক কষ্টের বিপদের সম্মুখীন হতে হয়। আল্লাহ কোরআনে বলেছেন, আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা। তোমরা কি ভেবেছো যে তোমাদের উপরে মুসিবত আসবে না? তোমরা কি জান্নাত এমনি পেয়ে যাবে, রিল্যাক্সে চলবে আর জান্নাত পেয়ে যাবে? জান্নাত এত সহজ না, প্রচণ্ড পরিমাণ মুসিবত আসবে, বিপদ আসবে। এই মুসিবত বিপদ যার উপরে আসবে না বুঝতে হবে সে এখনো সঠিক রাস্তায় নাই। কারণ প্রত্যেকটা নবীর উপরে মুসিবত এসেছে, বিপদ এসেছে, প্রত্যেকটা সাহাবীর উপরে মুসিবত বিপদ এসেছে। যুগে যুগে যত মনীষীর ইতিহাস আপনারা পড়েন, প্রত্যেককেই পরীক্ষা দেওয়া লাগছে। ইবরাহীম নবী তিনি আমাদের বাবা, আমাদের পিতা, তাকেও পরীক্ষা দেওয়া লাগছে। শুধু পরীক্ষাই নয়, তিনি পরীক্ষা দেওয়ার পরে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সকলের নেতা তাকে আল্লাহ বানিয়ে দিয়েছে। শুধু তাই নয়, এই পরীক্ষার রাস্তায় আমাদেরকেও আল্লাহ রেখেছেন। আমাদেরকেও এই পরীক্ষা দিয়ে দিয়ে আমাদের মূল বাড়ি, আমাদের গন্তব্য, আমাদের আসল ঠিকানা আল্লাহর জান্নাতে যেতে হবে ইনশাআল্লাহ বলি। প্রিয় ভাইয়েরা আমার, এবার নমরুদ চিন্তায় পড়ে গেল, কি করা যায়। ইব্রাহিম দেখি আমাদের বিষয়গুলো নিয়ে বিভিন্ন কথা বলে। পরামর্শের মিটিং ডাকলো, বোর্ড বসাইল। চিন্তা করে কেউ কোনো কুল কিনারা পাচ্ছে না যে ইব্রাহিমকে কিভাবে থামানো যায়। ইন the মিন টাইমে নমরুদ তাকায় দেখলো তিন মাথাওয়ালা এক দরবেশ তার সামনে আসছে। দাড়িগুলো পেকে গিয়েছে, দেখতে অনেক সুন্দর, তিন মাথাওয়ালা। তাফসিরের কিতাবে এসেছে, তিনি এসে বলতেছে যে আপনারা যেই সমস্যায় ভুগতেছেন আমি এটার সমাধান দেওয়ার জন্য আসছি। এই তিন মাথাওয়ালা বুজুর্গ হলো ইবলিশ শয়তান।
পরামর্শ কি দিতে চান স্পষ্টভাবে শুনবেন। এগুলো কোনো মামু বাবির গপ্প না, আউল ফাউল কথা না, এগুলো সরাসরি কোরআন হাদিসের কথা। আপনি একটু ঘাটাঘাটি করেন, সব পেয়ে যাবেন। এখান থেকে চমৎকার একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করি। ইবলিস পরামর্শ দিল যে নমরুদ, যেহেতু তুমি খোদা দাবি করেছ, তোমার রাজত্বের ভিতরে কোনো কিছুর অভাব নাই, আর তোমার প্রতিদ্বন্দ্বী, তোমার প্রতিপক্ষ হলো ইব্রাহিম, তুমি একটা কাজ করো, ইব্রাহিমকে যদি থামাতে হয় তুমি একটা কনসার্টের ব্যবস্থা করো, সেখানে বিভিন্ন দেশ থেকে নর্তকীদেরকে ভাড়া করে নিয়ে আসো, উলঙ্গ করে তাদেরকে ড্যান্স দেওয়াও, অঙ্গি ভঙ্গি করে অশ্লীল পোশাক পরায়া তাদেরকে ড্যান্স দেওয়াও, সেখানে বাদ্য তবলা হারমোনিয়াম বাজায়া গানের তালে তালে নৃত্যর অনুষ্ঠান বসায়া যেভাবেই হোক ইব্রাহিমকে দাওয়াত দিয়ে ওখানে নিয়ে আসো। কি পড়বেন, সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? তাহলে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কনসার্ট চালু করেছে কে? আরো জোরে বলেন। পরামর্শদাতাকে? ইবলিস। বলেন পরামর্শদাতাকে? আজও যারা যুব সমাজের চরিত্র নষ্ট করার জন্য নায়িকা ফাইকা আউল বাউল ভাড়া করে কনসার্ট বসায়া নায়ক নায়িকা দ্বারা নর্তকী দ্বারা এই সমাজকে নষ্ট করার যারা চেষ্টা করে, এদের পিছনে যাদের হাত রয়েছে, কসম আল্লাহর, এরা নমরুদের পেতাত্তা, ইবলিসের বংশধর, এতে কোনো সন্দেহ নাই। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কনসার্ট, নর্তকীদের নাচ গান, বেহায়াপনা, অশ্লীলতা সমাজের ভিতরে ছড়িয়ে দেওয়ার প্রধান নায়ক হলো ইবলিস, আর এটা বাস্তবায়ন করেছে নমরুদ। কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, সহযোগিতা করাও সমান অপরাধ। রাগ করতেছেন আপনারা? রাগ করলে ঘরে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে একটু আমার লাগে দোয়া করেন। প্রিয় ভাইয়েরা আমার, তো সর্বসম্মতিক্রমে বিশাল এক কনসার্টের ব্যবস্থা করা হয়েছে, সেখানে নর্তকীদেরকে আনা হয়েছে, সেখানে নৃত্যের তালে তালে যুবকরা মাতোয়ারা হয়েছে। ইব্রাহিমকে তার বন্ধু বান্ধব দাওয়াত দিচ্ছে, যাবে না। ইব্রাহিম বলতেছে, ফানাযরা নাযরাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি যেতে পারবো না। সুবহানাল্লাহ বললেন না?
ফানাবরা নাবরাতান ফিন নুজুম, ওই সময়ের মানুষগুলা যদি তারা উপরের দিকে তাকায়া, চাঁদের দিকে তাকায়া, অথবা তারকার দিকে তাকায়া, অথবা সূর্যের দিকে তাকায়া যদি কোনো কথা বলতো, এটা গ্রহণযোগ্যতা বেশি হইত যে সে সত্যই বলেছে। আসলে ইবরাহীম নবী শারীরিক অসুস্থ ছিল না, তিনি মানসিক অসুস্থ ছিল। তিনি বলল, সাকিম, আমি অসুস্থ, আমি যেতে পারবো না। হেফাজতের মালিক কে? আল্লাহ তাআলা তাকে এই অশ্লীলতা, বেহায়াপনার থেকে নিরাপদ রেখেছে। নমরুদ চিন্তা করলো, যার জন্য এত আয়োজন সে কই? যার জন্য এত আয়োজন তাকে তো খুঁজে পাচ্ছি না, তাকে পাওয়া যায় নাই। কারণ তার পিছনে বড় এক শক্তি কাজ করে, মহাপরাক্রম শক্তিশালী, তিনি হলেন কে? আল্লাহ তাআলা হেদায়েতের মালিক। এবার নমরুদ চিন্তা করলো, ইব্রাহিমকে আমি ডাকি। রাজ দরবারে ডাকা হলো, ইব্রাহিম তুমি আমাকে খোদা হিসেবে গ্রহণ করো না? বলে না, করি না। কেন করো না? বলে তুমি তো হায়াত মৌতের মালিক না, কেন তোমাকে করো না? তখন নমরুদ বলতে আছে, হ্যাঁ, আমি মানুষকে মৃত্যু দিতে পারি, আবার জীবিতও করতে পারি। ইবরাহীম নবী বলতেছে, এটা আমার রব পারে, তুমি কেমনে পারো? বলে এটা আমিও পারি। তিনি একজন ফাঁসির আসামিকে বলল, একে বেকসুর খালাস, দেখছো এরে মাফ কইরা দিছি, বাচ্চা গেছে। আর একটারে ধইরা আইনা ফাঁসিতে খাড়া করায় দিছে, দেখলা আমি একটারে বাঁচায় দিছি আর একটারে মাইরা ফেলাইছি, কত বড় বাটপার। এবার ইবরাহীম নবী বলতেছে যে তুমি পারলে আমার রব যেটা পারে তুমি পারলে ওটা করে দেখাও, তোমার রব কি পারে? বলে আমার রব প্রতিদিন সূর্যটাকে পূব দিক থেকে উঠায়। সূর্য উঠে কোন দিক থেকে? পূর্ব দিক থেকে। তুমি পারলে সূর্যটাকে একদিন পশ্চিম দিক থেকে উঠাও। ফাবুহিতাল্লাযী কাফার। ইবরাহিম যখন একথা বলল, সূর্য পারলে উঠায়া দেখাও, নমরুদের মুখে কষ্টিপ লেগেছে, পরাজয় বরণ করেছে, চুপ থাকতে বাধ্য হয়েছে। আল্লাহু আকবার। তো প্রিয় ভাইরা আমার, ইবরাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে সিদ্ধান্ত হলো তাকে কোথায় ফালানো হবে? আগুনে ফালানো হবে। তো আল্লাহর অর্ডার হয়ে গেছে যে হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, তার জন্য একটা পশমও না পড়ে। লম্বা ইতিহাস আমি সংক্ষেপ করতেছি। ইব্রাহিম নবীকে যখন আগুনে ফালাবে, এখানে অনেক নর্তকীদেরকে আনা হয়েছে। চরক গাছের কিনারায় ফেরেশতারা শক্ত করে দাঁড়িয়েছিল। নর্তকীদের বেহায়াপনা দেখে ফেরেশতারা মুখ ফিরিয়ে চলে গিয়েছে। গাছের গোড়া ঢিলা হয়ে গেছে, ধাক্কা মারলে গাছ সহ ইব্রাহিম অগ্নিকুণ্ডের মাঝখানে যাবে। তো ইব্রাহিম নবীর শরীরে পোশাক ছিল। একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনার আমার আব্বা, তার ইতিহাস জানতে হবে। আউল ফাউল আতি পাতি এদের ইতিহাস জেনে কোনো লাভ নাই। নবীদের ইতিহাস, সাহাবীদের ইতিহাস জানলে মানুষের ঈমান মজবুত হয়, আল্লাহর ভয় অন্তরে তৈরি হয়। ইব্রাহিম নবীর শরীরে পোশাক ছিল। নমরুদ বলতেছে, আজার, তুমি তোমার সন্তানের শরীরের পোশাকগুলা টাইনা টাইনা খুলো। এটা খুবই কষ্ট, এটা অত্যন্ত দুঃখজনক যে বাবা নিজের হাতে প্রাপ্ত বয়স্ক সন্তানের শরীরের পোশাক খুলবে, সেই সন্তান আবার নবী। তো ইব্রাহিম নবীর পায়জামা পরা ছিল, তাফসিরে এসেছে। এবার ইব্রাহিম নবীর বাবা যখন কাছাকাছি আসছে, ইব্রাহিম নবী ভাবলো যে আমার এই বিপদে হয়তো আমার আব্বা একটু ভালোবাসার পরম শ্রদ্ধার হাত বাড়িয়ে দিবে, কিন্তু না, স্বার্থের কাছে দুনিয়ার ক্ষমতার মোহে মানুষের কলিজা শক্ত হয়ে যায়, আপন পর কাউকে চিনতে চায় না, বিবেক বুদ্ধি সব নষ্ট হয়ে যায়। কলবে আল্লাহ সিল মেরে কলবটাকে পাষাণ করে দেয়, নিজের মা বাবাকেও জবাই করতে হাত কাঁপে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলো বাবা একেবারেই কাছে, ইব্রাহিম নবী চোখের পানি ছেড়ে দিয়েছে, আব্বা আপনি কি আমাকে ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন? বলে না। নিজের হাতে যখন পায়জামার ফিতা ধরে সন্তানের টান দিয়েছে, ইব্রাহিম নবী আরশের দিকে তাকায়া বলতেছে, আল্লাহ, এই মুহূর্তে আপনি ছাড়া আমার কেউ নাই, আমার জন্মদাতা পিতাই আমার দুশ্মন হয়ে গেছে, আমি কার কাছে নিরাপদ? প্রিয় ভাইয়েরা আমার, তাকে উলঙ্গ করা হয়েছে, বিবস্ত্র করা হয়েছে। আউয়ালু মা ইউকসারু ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম আলাইহিস সালাম, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ ইব্রাহিম নবীকে পোশাক পরায়া দাঁড় করাবে। যেদিন সব নবীরা উলঙ্গ থাকবে, সব সাহাবীরা উলঙ্গ থাকবে, সব নেতা নেত্রী উলঙ্গ থাকবে, সব মা বাবা উলঙ্গ থাকবে, সেই দিন আল্লাহ তাআলা তার প্রিয় নবী, তার প্রিয় পয়গম্বর, জাতির পিতা ইব্রাহিমকে প্রথম পোশাক পরায়া সম্মানিত করবে। আজকে দুনিয়ার মানুষ তোমাকে বিবস্ত্র করেছে, আমি রব বিচারের ময়দানে তোমাকে প্রথম পোশাক পরাবো। প্রিয় ভাইয়েরা আমার, হেফাজতের মালিককে আল্লাহ তাআলা আমাদের সকলকে ইব্রাহিম নবীর মতো ঈমান দান করুক, তার মতো ধৈর্য আমাদের সকলকে দান করুক।